Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে যেটা দেখতে চলেছেন, যে ভিডিও প্রতিবেদনটি আপনাদের জন্য তৈরি করছি আমি, সেটা হলো রজনীগন্ধা। এই রজনীগন্ধা স্টিক দেখেছেন, সুন্দর এত বড় সাইজের স্টিক হয়েছিল, এটারও স্টিক ছিল, আমরা কেটে দিয়েছি। কিন্তু বর্তমানে আজকে প্রত্যেকটা গাছ কাছে নিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে, একে তো সিজন চলে গেছে রজনীগন্ধা ফুলের, যার জন্য পাতা শুকিয়ে গেছে এবং যখনই গাছ দুর্বল হয়ে যাচ্ছে তখনই মিলিবাগের অ্যাটাক দেখাতে পাচ্ছি প্রচুর। পাতায় পাতায় মিলিবাগ দেখুন সাদা সাদা হয়ে আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ক্যামেরায় দেখে নিন। তো সবে মিলিয়ে আজকে এই গাছগুলো যদি এরমভাবে রেখে দেওয়া যায়, গাছ কিন্তু মরে যাবে। তাহলে সেই জন্যে এই সিজনে আর গাছের স্টিক আসবে না, গরম পড়ে গেছে, বৈশাখ মাস পড়ে গেছে, আবার বর্ষায় গাছ তৈরি হবে এবং শীতে স্টিক আসবে। তো সেজন্য আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে গিয়ে পুরো এই গাছ কেটে পরিষ্কার করে মাটি থেকে তুলে নেব এবং তুলে নেওয়ার পরে নিচে আলুর মতো বা আদার মতো যাই বলুন না কেন একটা কাণ্ড পাবো। ওই কাণ্ডটাকে তুলে স্যাপ পাউডার দিয়ে ধুয়ে আমরা ট্রেতে কিছুদিন রেখে দেব। একেবারে রোদ্রে রাখবো না, একটু ছামা জায়গায় রাখবো। তো ওই স্কন্দমূলটা ছামা জায়গাতে অন্তত চার পাঁচ দিন সাত দিন রেখে দেবো। দিয়ে তারপর সেটাকে আবার মাটি তৈরি করে, মাটি প্রস্তুত করে সেই মাটিতে আবার দেব। তাতে দেখা যাবে পরের সিজনে শীতকালে আবার আমরা এরকম বড় বড় ফুলের স্টিক পাচ্ছি। তো আপাতত আজকে আপনাদেরকে সেটা কিভাবে করতে হয়, অনেকেই গাছ তুলে প্রতিস্থাপন করতে ভয় পান যে বুঝিবা আমার গাছটা নষ্ট হয়ে যাবে, কিন্তু রজনীগন্ধার ক্ষেত্রে এটা প্রযোজ্য না। রজনীগন্ধা একটা সিজনে তুলে পরিষ্কার করে স্কন্দমূলটাকে শুকিয়ে আবার প্রতিস্থাপন করলে দেখা যায় তাতে ফুলের স্টিকও বেশি পাওয়া যায়, হেলদি স্টিক পাওয়া যায়, ফুলগুলো বড় হয় ইত্যাদি ইত্যাদি। তো চলুন আমরা কাজ শুরু করি। দেখুন এইভাবে পাতাগুলো, সমস্ত পাতা সিজনে এগুলো সব চকচকে সবুজ ছিল, আজকে সব শুকিয়ে গেছে। একটা নয়, প্রত্যেকটা আমার টব প্রতিটাতে আমরা শীতকালে সিজনে আমরা স্টিক পেয়েছি। আজকে এগুলো যদি না যত্ন করা হয় গাছগুলোই আর ফেরত পাবো না শীত পর্যন্ত। স্টিকটার আর দরকার নেই, কেটে দিন, দেখে নিন। কিছু তো শুকনো পাতা আবর্জনা হিসেবে আসবেই। এবার যেটা বলার, এরমভাবে ধরে আস্তে করে টবটাকে উপর করে, কোনো ভয়ের ব্যাপার নেই, টব খালি করে নেবেন, কারণ আপনার দরকার স্কন্দমূলটা। এইভাবে মাটিগুলোকে ঝাড়িয়ে নেবেন।
দেখুন সুন্দর এই এক একটি গাছ আলাদা করেও পরবর্তীকালে আপনারা প্রতিস্থাপন করতে পারেন। আর তাছাড়া যদি দেখতে পাচ্ছেন প্রচুর চারা তৈরি হয়েছে, আগের বার এত কিন্তু ছিল না। তো এবার আপনারা এর থেকে কিছু নিয়ে আলাদা করে টবে পুঁতে আলাদা চারা তৈরি করে নিতে পারেন। কিন্তু আমি বলছি যে তা না করে আমি প্রথমে যেটা দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে ধুয়ে নেবেন, তাতে মিলিবাগ থাকলেও সেটা চলে যাবে এবং পাতার আর দরকার নেই। কি পরিমাণ চারা পাওয়া যাচ্ছে দেখে নিন, প্রত্যেকটি দেখাতে পাচ্ছি। এবং আগের বারের যে পুরনো স্কন্দমূলটা সেটাও কিন্তু সবচেয়ে বড় আকারের আপনি পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে সবচেয়ে বড় আকারের স্কন্দমূল, আগের বারের পুরনোটা। এবার এটার থেকে স্টিক বেরিয়েছিল, দেখাতে পাচ্ছি যে স্টিকটা শক্ত স্টিক, কেটে ফেলে দিয়েছি, কিছুটা অংশ এখনও বর্তমান। এবং পাতা আর দরকার নেই, কেননা মাটির থেকে তুলে আমরা ধুয়ে শুকিয়ে স্যাপ পাউডার দিয়ে কিছুদিন রেখে দেব, তাতে করে তখন তো আর পাতা থাকবে না, তো সেই জন্য ধুয়ে নিলাম। ধুয়ে এত শেকড়েরও দরকার নেই, শেকড়গুলোকে এরমভাবে কেটে দেখুন কত ছোট ছোট চারা, দেখেছেন কত ছোট ছোট চারা তৈরি হচ্ছে। এর মধ্যে কিছু চারা রয়েও গেছে, দেখুন ছোট ছোট অতি অতি ছোট ছোট চারা। তো কিছু তো নষ্ট হবে কাজ করতে গেলে। পরিষ্কার জল নিয়ে নেবেন, কারণ আগের বারের ধোয়াতেও পরিষ্কার হয়নি, তাই ভালো করে পরিষ্কার করে ধুলে মিলিবাগও এতে করে অনেকটাই। আর দেখুন কি সুন্দর প্রত্যেকটা চারা, এটা একলাই পরের বার একটা টব ঘিরে নেবে, সঙ্গের গুলোতে আমার অতিরিক্ত পাওনা। ছোট ছোট কিছু পড়ে যাবে, কিছু করার নেই। যা চারা আগের বারের থেকে এবারে পেয়েছেন তাতেই আপনার অনেক হয়ে যাবে। এবার নিয়েছি স্যাপ পাউডার, দেখতে পাচ্ছেন স্যাপ পাউডার মগের জলে দিয়ে নিচ্ছি, দু চামচ স্যাপ পাউডার দিয়ে দিলাম। প্রয়োজনে আপনার জল বেশি হলে আপনি বাড়াতে পারেন স্যাপ পাউডার। এবার এই স্যাপ পাউডারটাকে আমি ঘেঁটে নিলাম, দেখুন গাঢ় নীল রঙের একটা দ্রবণ তৈরি হয়েছে। এইবার এগুলোকে আমরা কি করব না, এই দ্রবণে পুরো ডুবিয়ে তাতে কোথাও মিলিবাগ যদি পাতার খাঁচে এখনও থেকে থাকে সেটা নষ্ট হয়ে যাবে। আর তাছাড়া মিলিবাগের বাড়বাড়ন্ত এমনি নষ্ট হয়ে যাবে, কারণ এটা আমাদের হচ্ছে গিয়ে এবার পড়ে থাকবে মাটি ছাড়া এই অবস্থায় অন্তত সাত দিন, কিছু হবে না। বাজারে দেখবেন গ্যালিফ স্ট্রিটে বিক্রি হয়, এরকম বিক্রি হয়, কোনো টবে প্রতিস্থাপন করা কমই বিক্রি করে। রজনীগন্ধার গাঁটগুলো বিক্রি হয়, এই যে স্কন্দমূলগুলো এগুলো বিক্রি হয়, ওদের কাছে পড়ে থাকে কতদিন কিছুই হয় না। অতএব সাহস করে এইভাবে করবেন। যদি বেশি ফুল পেতে চান, যদি গাছটাকে একটা গাছ থেকে আরও গাছ তৈরি করতে চান, তাহলে একটা সিজনে তুলে ফেলবেন গাছ। না হলে গাছের যখনই উইকনেস আসবে, গাছে ফুল ফুল হবে না রজনীগন্ধা গাছে, তখনই কিন্তু মিলিবাগের আক্রমণটা যেন একটু বেশি হয়। তো এইভাবে ওয়াশ করে নেবেন। প্রত্যেকটি গাছ যেভাবে ওয়াশ করেছি তাতে পাতার খাঁচে বলুন আর কোথাও বলুন মিলিবাগ থাকার সম্ভাবনা একদম শেষ। এইভাবে ধুয়ে আমরা এগুলোকে আবার এক সপ্তাহ রেখে প্রতিস্থাপন করে দেব এবং তারপর দেখা যাবে সেই গাছটা অনেক শক্তিশালী হচ্ছে এবং তাতে ফুলের স্টিকও বড় হবে এবং ফুলও বড় বড় পাওয়া যাবে। তো আমার আরও গাছ আছে, আমি এগুলো করব, কিন্তু এগুলো যদি আবার দেখাতে যাই ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এগুলো আমি আমার কাজ করব আপনাদের জন্য, যেটা আমরা দেখালাম এই পর্যন্ত দেখলেই আপনাদের বাড়িতে রজনীগন্ধা ফুল খুব সুন্দর শীতকালে করতে পারবেন। আপনাদের যেরকম বলেছিলাম কথা মতো দেখুন, আমরা সমস্ত যে গুঁড়িগুলো আছে অর্থাৎ স্কন্দমূলগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং তাদেরকে ট্রেতে এবার রেখে দিয়েছি। এরকমভাবে অন্তত সাত দিন তো বটেই রেখে দেবো। এবং আরও একটা কথা আপনাদের বলা দরকার যে শেষের দিকে যখন গাছ উইক হয়ে যায় সেই সময় কিন্তু শিকড় পর্যন্ত চলে আসে আমাদের মিলিবাগ। মিলিবাগ আমি যখন ধুচ্ছিলাম তখন দেখছিলাম শেকড়ে পর্যন্ত আক্রান্ত করেছিল। তো একদম ভালো করে শেকড় ছেঁটে দিয়ে, আর প্রত্যেকটার ভেতর থেকে একটা আপনারা বড় পাবেন, কেননা ওটাই হচ্ছে প্রধান। তারপর তার থেকে বেরিয়েছে এই ছোট ছোট রসুনের কোয়ার মতো বা পেঁয়াজের মতো করে ছোট ছোট আরও গাছ। তো এগুলো দিয়ে আমরা আগের বারের থেকে বেশি টব তৈরি করতে পারবো। তো এইভাবে সাত দিন ফেলে রেখে এর যে জলজ ভাবটা আছে ওটা শুকিয়ে নেব। এবং আবারও বলছি, স্যাপ পাউডার দিয়ে স্যাপ পাউডার দিয়ে ধুয়েছি যাতে ফাঙ্গিসাইড দিয়ে ধোয়াতে এতে ফাঙ্গাস অ্যাটাক না হয়। এবং রোদে কিছুক্ষণ রেখে আমরা কিন্তু ছাওয়া জায়গায় নিয়ে যাব। সবে জল দিয়ে ধুয়েছি বলে রোদে রেখেছি, তারপর কিন্তু ছাওয়া জায়গায় নিয়ে যাব। নিয়ে গিয়ে দীর্ঘ সাত দিন ফেলে রেখে তারপর এগুলোকে আবার মাটিতে প্রতিস্থাপন করে দেবো। এবং মাটিটা আগের বারের মাটি না, ওটা ফেলে দেবো, দিয়ে নতুন মাটি তৈরি করে আমরা এগুলোকে আবার প্রতিস্থাপন করব সামনের শীতে ভালো ফুল পাওয়ার জন্য। তো এইভাবে যদি আপনারাও করতে পারেন আমার মতো, তাহলে আশা করি রজনীগন্ধায় ফুল পেতে অসুবিধা হবে না, স্টিকও বড় হবে এবং প্রত্যেকটি স্টিকে ফুলও অনেক করে থাকবে সংখ্যায়। তো এই আমার যে পদ্ধতি এটা আপনারা অবলম্বন করুন, দেখবেন আপনাদের গাছও ফুলে ভরে যাবে। তো এই বলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।